আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইয়েরা আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভাইদের এবং আপুদের জন্য খুবই স্পেশাল একটা প্রোডাক্ট নিয়ে এসেছি, আর সেটার নাম হলো Pomegranate peeling gel. So এটা স্পেশালিটি কী কী কাজ করে আর এটা কীভাবে ক্রয় করবেন সেটা নিয়েই বলবো। এই যে এইটার কার্যকারিতাটা এত ভালো, আমি প্রথম আপনাদের কাজটা নিয়েই কথা বলি।
এটা কি আরিফ ভাই, এই যে এখানে মনে হয় সব বিস্তারিত দেওয়া আছে কাজগুলো।
হ্যাঁ জি, হ্যাঁ
Brightening, deep cleansing, facial exfoliating, elevated blackheads, refresh skin white, shrink pores, improve acne skin. এটা ব্রণের কাজ করবে, ভিতর থেকে গভীর থেকে ডিপ ক্লিনজিং করবে। এটা সম্পর্কে আমাদের আরিফ ভাই আপনাদের সাথে আরো বিস্তারিত শেয়ার করবে, কিভাবে সংগ্রহ করবেন, প্রাইস কত। আরিফ ভাই ডিটেলস শেয়ার করেন।
হ্যাঁ অবশ্যই। আর এই জায়গায় আরও কিছু আছে আপনার।
আর এই যে এখানে আরো কিছু দেওয়া আছে, remove dead skin cells, controlling sodiums, eliminating blackheads, brightening skin. এটা কিন্তু আপনার মরা চামড়াগুলোকে দূর করবে স্কিনের আরিফ ভাই, ঠিক আছে, এবং স্কিনটাকে ব্রাইট করবে, ফর্সা করবে।
হ্যাঁ
এবং এটা সম্পর্কে আরো বিস্তারিত আরিফ ভাই বলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে এটা সম্পর্কে বিস্তারিত।
আচ্ছা, thank you so মাচ ভাই। আচ্ছা, এটা স্পেশালিটি হলো আপনার মরা চামড়া। আমাদের স্কিনে অনেক সময় যে এখন গরমের ঠেলায় কি শীতে আমাদের স্কিনে আলাদা একটা চামড়া উঠে আপনার, এটাকে বলা হয় মরা চামড়া। এটা আপনি যদি ইউজ করেন এই মরা চামড়াটা চলে যাবে। এবং ডেড স্কিন বলতে আমাদের স্কিন যেটা নষ্ট হয়ে যাচ্ছে, কি আমাদের স্কিনে অনেকের প্রচুর পরিমাণে পিম্পল হচ্ছে, যে পিম্পলের কারণে আপনার র্যাশ হয়ে জায়গা কি পিম্পলের অনেক ময়লা থাকে, এটা সহকার পুরো ক্লিন হয়ে যাবে গা। আর এটা আমি আপনাদেরকে একটু প্রুফ দেখাই যে এটা কত পরিমাণের এটা ভালো। এই যে এটা ধরেন আমি এই জায়গায় একটু ব্যবহার করলাম, এই যে জায়গায় দেখবেন এটা যত ময়লাটা আছে এটা সম্পূর্ণ আমার স্কিনের এই ময়লাটা চলে যাবে। এবং আমাদের স্কিনের ঘাড়ের, এটা সবচেয়ে ঘাড়ে, বগলে, তারপরে আপনার প্রাইভেট স্পেসে এটা প্রচুর পরিমাণের ব্যবহার করা হয়, যেন সাথে সাথে যেন স্ট্যান্ড কাজ করে যে আপনার স্কিনের যত কালো দাগ আছে এটা যেন চলে যায়। এই দেখেন আমার স্কিনটা আগের থেকে কতটা ক্লিন দেখা যাবে, আমি আপনাকে শুধু এটাই দেখাচ্ছি, ঠিক আছে। এই যে আমি একটু মুছে নেই, এই যে এই দেখেন, মানে আপনি অবাক হয়ে যাবেন। এই দেখেন আমার এই স্কিনটা কত ডিফারেন্স, এটা সাথে সাথে এটা কতটা হোয়াইটেনিং ব্রাইটেনিং দিচ্ছে আপনার। এবং এটার কার্যকারিতাটা এত ভালো, যেরকম আমরা এটা শপে কয়েকটা সেল করলাম, এক আপুর কাছে, আপু বলতেছে ভাইয়া আমার ঘাড়ে, সে একটু ফ্যাট ছিল, ঘাড়ে বগলে কি আমার প্রাইভেট স্পেসের বিভিন্ন জায়গায় কালো দাগ ছিল, এটা কন্টিনিউ ব্যবহার করার কারণে এই জিনিসটা চলে গেছে। এবং আমি বলবো এটি খুবই খুবই সুপার একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এবং এটা সবচেয়ে থেকে ভালো রিভিউ হলো আপনার যে এটা কার্যকারিতা সুপার হয়, ভালো হয় খুব। এবং যে যতজনকেই দিয়েছি সবাই এটা রিভিউ খুব ভালো দিয়েছে। এবং এটা রেটও আমরা খুব কমে রাখতেছি, 1150 টাকা। আমাদের কথা হলো আমরা বেশি সেল করব, লাভ করব কম, তাতেই আমাদের বেশি লাভ হবে। এবং এই প্রোডাক্টটি নেবেন কীভাবে সেটাও বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বারটা সেভ করলে হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে, আরামসে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। এবং পুরো বাংলাদেশ এটা আমরা হোম ডেলিভারি দিই এবং অফিস ডেলিভারি দিই। এবং যারা সরাসরি শপে আসতে চান তাদের শপের ঠিকানাটা দিয়ে দিন। Dhaka Farmgate, India road, Sezan point market, Fatima cosmetics, 111 নম্বর শপ। আর যাদের হোয়াটসঅ্যাপই মনে হয় তারা সরাসরি কল করার মাধ্যমে আমাদেরকে অর্ডার করতে পারবেন। এবং এটা বিস্তারিত আরও বলি আপনি, যে ফেস থেকে শুরু করে অল বডির যে কোনো জায়গায় এটা আপনারা ব্যবহার করতে পারবেন। আপনি যেখানে মনে হইতেছে কালো হয়ে গেছে গা, কি আপনার স্কিনে গোটা হচ্ছে, কি মুখে ব্রণ আছে, কি আপনার মুখ প্রচুর পরিমাণে চামড়া উঠতেছে, কি আপনার স্কিনে প্রচুর পরিমাণে অয়েল জমে আছে, যে অনেকের প্রচুর পরিমাণে অয়েল জমে থাকলে এটা সহকার ফুল ক্লিন। এবং আমি মনে করি অবশ্যই আপনারা জটফট এটা অর্ডার করে ফেলেন এবং এটা কার্যকারিতা সুপার সুপার ভালো এবং এটা সবাই রিভিউ ভালো দিচ্ছে। আর ভিডিও শেষে এটাই বলবো, এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।